মানুষ যার ধরেন মৃত্যুর কাছে পৌঁছে গেছে, একদম সে মরবে বা তার মৃত্যু চলে আসবে, তার কাছে মালাকুল মউত চলে এসেছে, এমন অনেকগুলো আমরা তার নিশানি বা অনেকগুলো জিনিস আমরা বুঝতে পারি। তো সে সময় আমাদের করণীয় কি? কারণ আমরা আলিম ওলামা, আমাদের কাছে অনেকের কল এসে থাকে যে ভাই এই সময় আমি কি করব, কি পড়বো, আমার বাবা খুব অসুস্থ, এখন মনে হচ্ছে কি যে মারা যাবে, আমার চাচা খুব অসুস্থ, এখন মনে হয় মারা যাবে, এরকম ধরনের কল অনেক এসে থাকে। তো এই মতো অবস্থায় আমাদের কি পাঠ করা উচিত, বেশি বেশি করে আমাদের কি পাঠ করা উচিত? তো এটি আমাদের সবারই জীবনের সাথে ঘটবে কোনো দিন না কোনো দিন। তো এই কারণে আমাদের সবারই উচিত হবে যে আমরা যেন তার মোতাবেক আমরা প্রস্তুতি নিয়ে থাকি। এই কারণে আপনাদেরকে বলতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিখিয়েছেন, যখন কেউ মৃত্যুর দিকে যাচ্ছে, তার কাছে সময় নেই বেশি, সে সময় আমাদের সবারই করণীয় হচ্ছে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমরা মৃত্যুদের কাছে যাবে, তো হতে যাচ্ছে বা তার কাছে জাকনির আলাম হয়ে গেছে, এমতো অবস্থায় আমি আপনি যদি তার কাছে প্রস্তুত হই, তাহলে পরে আমাদের আমাদের সবারই বেশি বেশি করে উচিত হবে যেন আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা কালিমা পড়ি। যদি আমরা কালিমা পড়ি তাহলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া হয় তাহলে পরে সে ব্যক্তি হয়তো সেই দোয়াকে পড়বে, আর দোয়াকে পড়ে নেওয়ার পরে সেই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে পড়ে নেওয়ার পরে সে ব্যক্তি হয়তো জান্নাতে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যদি কাউরি শেষ বাক্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। তো অতএব আমাদের সর্বদা এই দোয়া করা উচিত যে যখন কেউ মৃত্যুর পার্শ্ববর্তী হবে তখন আমরা বেশি বেশি করে নিজে থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব এবং তাকে বেশি করে ফোর্স করব না, কারণ হয়তো ফোর্স করার সময়তে হয়তো সে আপনার কথার অস্বীকার করবে, আর তার কারণে হয়তো সে তার ইনকার করে দিবে, আর শেষের সময় যদি তার এরকমই অবস্থা থেকে যায় তাহলে হয়তো সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে। অতএব আমাদের কেউ যদি এরকম পরিস্থিতিতে পৌঁছে তাহলে পরে আমরা নিজে নিজে করে পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে করে, আর এবং তার সাথে সাথে তিনাকেও পড়ার হালকা হালকা করে আস্তে আস্তে করে পড়ার তালকিন করব।